সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন, সকাল পাঁচটায় কেরানীগঞ্জের জাবালা নূর টাওয়ার বা জামিলা জামিলা টাওয়ারে আগুন লেগেছিল। সে আগুন কিন্তু আট ঘন্টা পরে এসে আগুন নিভছে না। ইতিমধ্যে জনগণের সাড়া পাচ্ছে, এখানে প্রচুর জনতা ভিড় করছেন। যদিও সেনাবাহিনী এসেছেন, ফায়ার সার্ভিসের কর্মকর্তা এসেছেন এবং র্যাব এসেছেন, তারা কিন্তু আগুন নিভানোর চেষ্টা করছেন। এবং যে আমরা জেনেছি যে জুট মিল থেকে আগুনের সূত্রপাত, সেই জুট মিল থেকে এই আগুন লেগেছে। সেই জুটগুলো এখন সরানোর চেষ্টা করা হয়েছে। আপনারা যদি দেখাই যে এই জুটগুলো এখন কেরানীগঞ্জের যেই আগানগর কবরস্থান রয়েছে, বড় কবরস্থান, সেই কবরস্থানে এই জুটগুলো এখানে রাখা হয়েছে, যাতে করে জুট থেকে আর পরবর্তী আগুন না লাগতে পারে। এই জুট থেকে মূলত আগুন লেগেছে এবং সেই জুট অর্থাৎ তুলা যে বা কাপড় তৈরির যেই উপাদান, যে পাঞ্জাবি, শার্ট, প্যান্ট, এখানেই কিন্তু এই কেরানীগঞ্জে উৎপাদন করা হয় কালীগঞ্জ বাজারে। তো এখানে কিন্তু সেই উপাদানগুলো এখন সরিয়ে ফেলানো হচ্ছে। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা তারা কিন্তু এই তুলাগুলো সরিয়ে ফেলছেন, যে জুট যেন পরবর্তী আগুন না লাগে সেজন্য তারা সেগুলো সরিয়ে ফেলছেন। এখানে আগানগরের যেই কবরস্থান, সেই কবরস্থানের মাঝে কিন্তু এই জুটগুলো বা তুলাগুলো বা কাপড়ের উপাদানগুলো এখানে রাখা হয়েছে। তো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করেছি যে আগুনটা লেগেছে সকাল পাঁচটা, এখন কিন্তু আগুন নিভছে না। জনগণ কিন্তু উৎসাহ এবং আতঙ্কে আছেন যে কখন আবার অন্যান্য বিল্ডিংয়ে ছড়িয়ে যায়, এই জন্য অন্যান্য বিল্ডিংয়ে যাতে না ছড়ায় সেজন্য দ্রুত আগুন নিভানোর জন্য তারা সরকারের কাছে দাবি করেছেন। আপনারা আমাদের সাথে থাকবেন, কেরানীগঞ্জের কেরানীগঞ্জের কণ্ঠের সাথে থাকবেন।